শ্রী শ্রী লোকনাথ স্মৃতি তর্পণ সংঘ ও শ্রী শ্রী লোকনাথ যুব সেবা সংঘ মহেশাঙ্গন কুমিল্লার যৌথ আয়োজনে তীর্থযাত্রা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। শুক্রবার কুমিল্লা নগরীর মহেশাঙ্গন হতে পবিত্র তীর্থভূমি বারদী ধামে তীর্থযাত্রা অনুষ্ঠানে অংশ নেন শ্রী শ্রী লোকনাথ যুব সেবা সংঘের সাবেক সভাপতি ডি কে না কানাই, সাধারণ সম্পাদক লিটন চন্দ্র দাস, সিনিয়র সদস্য বিপ্লব চন্দ্র দাস, অ্যাডভোকেট তাপস চন্দ্র সরকার ও সজীব দেবনাথ সহ প্রায় অর্ধ শতাধিক লোকনাথ ভক্ত ও অনুসারীরা। জানা যায়, এগারোশো সাতত্রিশ বঙ্গাব্দে শুভ জন্মাষ্টমী তিথিতে ভারতবর্ষের পশ্চিম বাংলার অন্তর্গত চব্বিশ পরগনা জেলার চৌরাশি চাকলা মোজাস্থিত কচুয়া গ্রামে পিতা রামনারায়ণ ঘোষাল ও মাতা কমলা দেবীর ঘর আলোকিত করে এক ধার্মিক গোশাল পরিবারে জন্মগ্রহণ করেন ত্রিকালদর্শী পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। তিনি ছিলেন পিতামাতার চতুর্থ পুত্র সন্তান। বাংলা বারোশো সাতানব্বই সালের উনিশে জ্যৈষ্ঠ বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে একজন ভক্ত বাবার দেহ স্পর্শ করলেন। বাবার প্রাণহীন দেহটা মাটিতে ঢলে পড়লে শোকের ছায়া নেমে আসে বারদীতে। বাবার দেহ নিয়ে আসা হয় আশ্রমের প্রাঙ্গণে। বাবার শেষ নির্দেশ অনুযায়ী সাজানো হলো চন্দন কাঠের চিতাসজ্জা। তার উপর বাবার পবিত্র দেহটা শয়ন করানো হয়। চিতায় অগ্নিসংযোগ করা হয়। দেখতে দেখতে আগুনের লেলিহান শিখা বিস্তার করে সর্বগ্রাসী ক্ষুধা নিয়ে জ্বলে ওঠে চিতাগ্নি। অলৌকিক মহাতাপসের নশ্বর দেহ ভস্মীভূত হয়ে যায়, বিলীন হয়ে যায় পঞ্চভূতে।
আমরা আরো কয়েকবার বাবার মন্দিরে আসছি, এখানে এসে আমাদের খুব ভালো লেগেছে। আমার সঙ্গে আমার মা, বাবা, ভাই বোন এসেছে।
সরবড় জায়গা। এখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বারদীতে আসলে সবাই খুব সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ পাবে আশা করি। আমরা বাবার কৃপায় বারদী মন্দির আরো উত্তরোত্তর সুন্দর হবে আশা করি। সবাইকে বারদীতে আসার জন্য আমন্ত্রণ জানালাম এবং কুমিল্লার মহেশাঙ্গন মন্দির শ্রী শ্রী লোকনাথ স্মৃতি তর্পণ সংঘ যুবসভার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।